আপনাদের অনেকেরই স্মরণ থাকবার কথা, টেনশন শুধু এই ভিসা নীতি নির্বাচন কেন্দ্রিক নয়, তার আগে মানবাধিকার ইস্যুতে যুক্তরাষ্ট্র বাংলাদেশের Elite Force Rapid Action Battalion বা র্যাবের উপরে স্যাংশন দিয়েছে, তার 7 কর্মকর্তার উপরে স্যাংশন দিয়েছে। আপনাদের স্মরণ থাকবার কথা, কয়েক মাস আগে আমাদের নির্বাচনের আগেই মার্কিন প্রেসিডেন্ট যে শ্রম স্মারক ঘোষণা করেন মিস্টার বাইডেন, সেটার যে লঞ্চিং প্রোগ্রাম, সেই অনুষ্ঠানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন বলেছিলেন তার বক্তৃতায় বাংলাদেশের শ্রমিক নেত্রী কল্পনা আক্তারের কথা ঘোষণা করেছিলেন এবং এই কথা বলেছিলেন যে তার পাশে যুক্তরাষ্ট্র দূতাবাস সবসময় আছে, এবং তিনি একথাও বলেছিলেন যে শ্রম অধিকার রক্ষার জন্য তাদের কিটসে অনেক টুলস আছে এবং সেই টুলস তারা ব্যবহার করতে পারে। একমাত্র দেশ বাংলাদেশ যার কথা মিস্টার ব্লিনকেন উল্লেখ করেছিলেন। আবারও লু হাওয়া, কিন্তু এই হাওয়া কোন দিকে বইবে এবার সেটা নিয়ে অনেকের মধ্যেই নানা ধরনের কনফিউশন আছে এবং সেই কনফিউশন থাকবার যথেষ্ট কারণও আছে। আপনাদের অনেকেরই স্মরণ থাকবার কথা, যারা আমার এই ভিডিও নিয়মিত দেখেন বা আমার কথা শোনেন, যে মাস দুয়েক আগে আমি একটা ধারণা আপনাদের দিয়েছিলাম মে, জুন, জুলাই মাসগুলোতে কি ধরনের ঘটনা ঘটতে পারে, এবং আমি কথাও বলেছিলাম যে মে মাসের দিকে বাংলাদেশে তো বটেই, এমনকি দক্ষিণ এশিয়ায় বহুল আলোচিত, পাকিস্তানে অনেক আলোচিত ডোনাল্ড লু, যিনি যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্র মন্ত্রী দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক, তিনি বাংলাদেশে আসতে পারেন। অবশেষে এটা মোটামুটি এখন নিশ্চিত যে মিস্টার ডোনাল্ড লু বাংলাদেশে আসছেন, এ মাসে আসছেন, সম্ভবত আগামী 14ই মে তিনি ঢাকায় আসবেন। ডোনাল্ড লু বহু কারণে আলোচিত। ডোনাল্ড লু আলোচিত পাকিস্তানের যে ক্ষমতার পালা বদল, পাকিস্তানে ইমরান খান যখন প্রধানমন্ত্রিত্ব হারালেন, তিনি প্রকাশ্যে অভিযোগ করেছেন যে তাকে ক্ষমতাচ্যুত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং এক্ষেত্রে বিশেষ ভূমিকা রেখেছে ডোনাল্ড লু। বাংলাদেশে যখন নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র গত 2 বছর অনেক কথাবার্তা বলেছে, সেই সময়টা তো মিস্টার ডোনাল্ড লু অনেক আলোচিত। তিনি একাধিকবার বাংলাদেশ সফর করেছেন নির্বাচনের আগে, এবং আপনাদের অনেকেরই মনে থাকবার কথা, 2023 সালের মে মাসে যখন মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচনকে সামনে রেখে তাদের ভিসা নীতি ঘোষণা করে, যেদিন তারা সেটি ঘোষণা করে সেদিনই তার কয়েক ঘন্টা পরেই তিনি আমার সঙ্গে আমার টেলিভিশন শোতে তৃতীয় মাত্রায় কথা বলেছিলেন এবং ব্যাখ্যা করেছিলেন ভিসা নীতিটা কি। এবং তারপরের ইতিহাস আপনাদের সবারই কম বেশি জানা। সেই সময় থেকেই মিস্টার ডোনাল্ড লুকে অনেকেই ফলো করছেন, তিনি কি বলছেন, তিনি কি কোথায় যাচ্ছেন, কি করছেন। এবং অতি সম্প্রতি অনেকে একটু হতাশ হয়েছেন যখন তিনি ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি মার্কিন যুক্তরাষ্ট্রের তার 2 বছর পূর্তি উপলক্ষে যখন তিনি যুক্তরাষ্ট্রে একটি অনুষ্ঠানে বলেছেন যে তারা যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক অঞ্চলে, বিশেষ করে এই অঞ্চলে ভারতের নেতৃত্ব সমর্থন করে, এটা অনেকের জন্য হতাশার। কিন্তু তার অনেক কারণ আছে, সেই কারণ হয়তো আমি আজকে সময় পেলে আলোচনা করব, না হয় ভবিষ্যতে কখনো না কখনো আলোচনা করবার চেষ্টা করব।
ঢাকা ওয়াশিংটন সম্পর্ক জোরদার এবং ভবিষ্যৎ সম্পর্কের পথরেখা নিয়ে আলোচনার জন্য যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ডোনাল্ড লু ঢাকায় আসবেন, এরকম একটা ধারণা দেওয়া হয়েছে বিভিন্ন মহল থেকে। এবং এই সফরে তিনি সরকারি ও বেসরকারি নানা পর্যায়ে বেশ কয়েকটি বৈঠক করবেন বলে জানা গেছে এবং কিছু মত বিনিময় সভায় তিনি অংশ নেবেন। আমি আগেই বললাম যে 14ই মে দুদিনের সফরে তিনি ঢাকায় আসবেন। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ঢাকা সফরের সময় বাংলাদেশ সরকারের দিক থেকে যে ধারণা আমরা পেয়েছি তাতে পররাষ্ট্র সচিব মিস্টার মাসুদ বিন মোমেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। এর পাশাপাশি পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন তিনি। এবং আপনাদের প্রায় সকলেরই স্মরণ থাকবার কথা যে মিস্টার ডোনাল্ড লু এর আগে যতবার ঢাকায় এসেছেন তিনি মিস্টার সালমান রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন, তার বাসায় গেছেন, কখনো প্রাতরাশে অংশ নিয়েছেন, কখনো নৈশভোজে অংশ নিয়েছেন, কিংবা মিস্টার রহমান যখন যুক্তরাষ্ট্রে গেছেন তখনও তার সঙ্গে তার দেখা হয়েছে। সো দুদিনের ঢাকা সফরের সময় মিস্টার ডোনাল্ড লুর সবসময় যেটা হয় যে নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গেও তিনি মত বিনিময় করতে পারেন এবং সেটা সবসময় তারা করে এবং এবারও তার করবার একটা সম্ভাবনা রয়েছে। গত 7ই জানুয়ারির দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচনের পর মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে ডোনাল্ড লুর ঢাকা সফরটি হতে যাচ্ছে উচ্চ পর্যায়ের প্রথম সফর। যদিও গত ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের এনএসসির দক্ষিণ এশিয়া বিষয়ক জ্যেষ্ঠ পরিচালক senior director rear admiral Eileen Lubakar এবং তার নেতৃত্বে একটি প্রতিনিধি দল বাংলাদেশ এসেছিল। 3 সদস্যের একটি অত্যন্ত উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশ সফরে এসেছিলেন। এলিন লুবাকার আপনারা জানেন যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বিশেষ সহকারী। ওই সফরে ঢাকা ওয়াশিংটনের মধ্যে সম্পর্ক জোরদারের পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তা নিরিখে ভূ রাজনীতির বিষয়টি বিশেষ গুরুত্ব পেয়েছিল। ওই সফরে লুবাকারের প্রতিনিধি দলের সদস্য ছিলেন আফরিন আক্তার, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী দক্ষিণ এবং সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়া বিষয়ক, এবং তার সঙ্গে আমার সেই সময় কথা বলবার সুযোগ হয়েছিল যখন এই প্রতিনিধি দল ঢাকা এসেছিলেন। আমরা নির্বাচনোত্তর পরিস্থিতি বিশ্লেষণ এবং পর্যালোচনা করবার একটা সুযোগ হয়েছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়েও আমাদের আলোচনা করবার একটা সুযোগ হয়েছিল। তো যে কথা বলছিলাম যে মার্কিন প্রেসিডেন্টের দপ্তর হোয়াইট হাউসের অধীন এনএসসি বা জাতীয় নিরাপত্তা পরিষদ মূলত আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে নিরাপত্তার পটভূমিকে বিশেষ ভূমি বিবেচনায় নিয়ে কাজ করে থাকে তারা। এবং আর ফেব্রুয়ারিতে একথা আমাদের স্মরণ থাকবার কথা যে এনএসসির পরিচালকের ঢাকা সফরের সময় মিয়ানমারের সংঘাত আঞ্চলিক স্থিতিশীলতার জন্য কতটা হুমকি তৈরি করে তা নিয়ে আলোচনা হয়েছিল। ফলে ওই সফরের সময় দুই দেশই সম্পর্কের নতুন অধ্যায় শুরুর বিষয়ে আগ্রহ প্রকাশ করে। নির্বাচন নিয়ে ভিন্ন মত থাকলেও নিজেদের সম্পর্ক এগিয়ে নেওয়ার উপর আলোচনা জোর দেওয়া হয়েছিল সেই সময়টাতে। জাতীয় নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের মতপার্থক্যটা, বিশেষ করে বাংলাদেশের ক্ষমতাসীনদের মতপার্থক্যটা কারো অজানা নয়। অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে বিবেচনায় রেখে গত বছরের মে মাসে আমি যেটি শুরুতে উল্লেখ করেছিলাম যে বাংলাদেশের জন্য নতুন ভিসা নীতি ঘোষণা করে যুক্তরাষ্ট্র, এবং এরপরে একটা সময় গিয়ে তারা এই ভিসা নীতি যে কার্যকর করছে সেটাও ঘোষণা দিয়েছেন। পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেনের যে ভিসা নীতি তিনি ঘোষণা করেছিলেন মে মাসে, পরে কয়েক মাস পরে তারা ঘোষণা দিয়ে বলেছিল যে এই ভিসা নীতি তারা কার্যকর করা শুরু করেছে। এরপর থেকেই বাংলাদেশে অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন করবার কথা বলে গেছে যুক্তরাষ্ট্র, কখনো থামেনি তারা। এমনকি 7ই জানুয়ারি নির্বাচনের পরও ভোট নিয়ে যুক্তরাষ্ট্র হতাশা প্রকাশ করেছে। হতাশা না শুধু, যুক্তরাষ্ট্র বলেছে যে নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি, নির্বাচনে সব দলের অংশগ্রহণ না করাটা হতাশাজনক, কথা তারা বলেছে। তারা বিবৃতিতে কথাও বলেছে, তারপর তারা বাংলাদেশের সঙ্গে, বাংলাদেশের জনগণের সঙ্গে কাজ চালিয়ে নিয়ে যেতে চায়। এবং আপনাদের অনেকেরই স্মরণ থাকবার কথা, টেনশন শুধু ওই ভিসা নীতি নির্বাচন কেন্দ্রিক নয়, তার আগে মানবাধিকার ইস্যুতে যুক্তরাষ্ট্র বাংলাদেশের elite force rapid action battalion বা র্যাবের উপরে স্যাংশন দিয়েছে, তার 7 কর্মকর্তার উপরে স্যাংশন দিয়েছে। আপনাদের স্মরণ থাকবার কথা, কয়েক মাস আগে আমাদের নির্বাচনের আগেই মার্কিন প্রেসিডেন্ট যে শ্রম স্মারক ঘোষণা করেন মিস্টার বাইডেন, সেটার যে লঞ্চিং প্রোগ্রাম, সেই অনুষ্ঠানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন বলেছিলেন, তার বক্তৃতায় বাংলাদেশের শ্রমিক নেত্রী কল্পনা আক্তারের কথা ঘোষণা করেছিলেন এবং এই কথা বলেছিলেন যে তার পাশে যুক্তরাষ্ট্র দূতাবাস সবসময় আছে। এবং তিনি একথাও বলেছিলেন যে শ্রম অধিকার রক্ষার জন্য তাদের কিসে অনেক টুলস আছে এবং সেই টুলস তারা ব্যবহার করতে পারে। একমাত্র দেশ বাংলাদেশ যার কথা মিস্টার ব্লিনকেন উল্লেখ করেছিলেন। সো যে কথা আমি বলছিলাম যে গত ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঠানো চিঠিতে বাংলাদেশের সঙ্গে আমাদের 7ই জানুয়ারি নির্বাচনের পরে সম্পর্কের বিষয়ে যুক্তরাষ্ট্রের ভাবনা প্রেসিডেন্ট জো বাইডেন স্পষ্ট করেছেন, যদিও সেখানে অভিনন্দন জানাননি তিনি, তিনি সরকারের সঙ্গে কাজ করবার কথা বলেননি, কিন্তু ওই চিঠির শুরুতে বাইডেন যুক্তরাষ্ট্র বাংলাদেশ অংশীদারিত্বের পরবর্তী যে অধ্যায় শুরুর কথা তিনি বলেছিলেন যে পরবর্তী অধ্যায় শুরুর পর্ব এটি, এবং এই শব্দগুলো ব্যবহার করেছেন যা থেকে স্পষ্ট যে যুক্তরাষ্ট্র এখন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে মনোযোগ দিচ্ছে। এবং তার যে নির্বাচন কেন্দ্রিক ভাবনা সেটা কিন্তু বাংলাদেশকে বিশেষ গুরুত্ব দেয়া, বাংলাদেশের সম্পর্ককে অন্য মাত্রায় নিয়ে যাবার জন্য যুক্তরাষ্ট্র এই কথাগুলো বলেছে, এটা আমি বহুবার উল্লেখ করেছি। আর অংশীদারিত্বের ক্ষেত্রে যে কথা মিস্টার বাইডেন তার চিঠিতে লিখেছিলেন, অগ্রাধিকার হিসেবে আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা, জলবায়ু পরিবর্তনের বিষয়, অর্থনৈতিক উন্নয়ন ও জ্বালানি, বৈশ্বিক স্বাস্থ্য, মানবিক সহায়তা, বিশেষ করে রোহিঙ্গা শরণার্থী সমস্যার মতো বিষয়গুলো উল্লেখ করেছিলেন। তাই ডোনাল্ড লু ঢাকায় এলে এই বিষয়গুলো এই বিষয়গুলোর পাশাপাশি ভবিষ্যতের সম্পর্কের ক্ষেত্রে অন্য কোনো বিষয়গুলোতে যুক্তরাষ্ট্র অগ্রাধিকার, অন্য কোন বিষয়গুলোতে যুক্তরাষ্ট্র অগ্রাধিকার দেবে সেটার একটা ধারণা পাওয়া যাবে বলেই অনেকে মনে করছেন। সো মিস্টার ডোনাল্ড লু ঢাকা আসছেন, অনেকের নানা রকমের কৌতূহল আছে। তবে সুশাসন, মানবাধিকারের মতো বিষয়গুলোতে যুক্তরাষ্ট্র বিশেষ করে ডেমোক্রেটিক পার্টির যে অগ্রাধিকার এবং তাদের ফরেন পলিসির যে ফোকাস, সেটা কি হারিয়ে যাবে, এটা অনেকের মধ্যে প্রশ্ন থাকতে পারে। কিন্তু আমি মনে করি সেটা হারাবে না। এই বিষয়গুলো আলোচনা থেকে হারানোর সুযোগ যুক্তরাষ্ট্রের নেই, বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের তো একেবারেই নেই। সুশাসন, জবাবদিহিতা, মানবাধিকার, শ্রম অধিকার, জলবায়ু পরিবর্তন, গণতান্ত্রিক মূল্যবোধ, নির্বাচন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়।